ভেবেছিলাম বাংলাদেশ নিয়ে আর কোনো রকম পলিটিক্স নিয়ে ভিডিও করব না, যদিও আমি খুব একটা পলিটিক্স নিয়ে ভিডিও করি না, কিন্তু রিসেন্টলি বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবাংলায় যেসব ঘটনা ঘটছে সেগুলো নিয়ে একান্তই বলা দরকার আছে, না বলাটা অন্যায় হবে। তারপরেও দেখলাম যে যারা আমাকে ভালোবাসে তারা বলছে আপনি মোটিভেশনাল স্টোরিতে এই ধরনের ভিডিও পোস্ট না করলেই ভালো। তাদের কথা ভেবে আমি পোস্ট করা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু বাংলাদেশে কিছু ছেলেপেলে আছে যারা খোঁচা মেরিয়ে যাচ্ছে মেরিয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম যে আবার শুরু করি, তারপরে থেমে গেলাম। তারপরে বাংলাদেশে কিছু ভাই বলছে, দাদা আমাদের হয়ে এখানে কেউ বলার মতন নেই, সবাই ছাত্রদের পক্ষ নিচ্ছে, আমরা অত্যাচারিত, আমরা নির্যাতিত। সেখানে বাংলাদেশের হিন্দু ভাইরাও আছে, মুসলিম ভাইরাও আছে, যারা আমাকে পার্সোনালি মেসেঞ্জারে ভিডিও পাঠাচ্ছে, মেসেজ দিচ্ছে যে বাংলাদেশে কী কী হচ্ছে। তারপরে দেখলাম যে তাদের হয়ে যখন বলার কেউ নেই আর এরা যখন খোঁচা মেরেই যাচ্ছে, তো তাহলে বলা যায়। আজকে থেকে আবার বাংলাদেশ নিয়ে ভিডিও করা শুরু হলো। আর যাদের বক্তব্য ছিল যে মোটিভেশনাল স্টোরিতে এই ধরনের ভিডিও পোস্ট করা ঠিক না, আমি তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি আমার পেজের নাম চেঞ্জ করে দিয়েছি। ফেসবুকে এক থেকে দুদিনের মধ্যে এটা হয়ে যাবে, ইউটিউবে অলরেডি এটা হয়ে গেছে। তো আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। যদি ভালোবাসা থাকে, যদি আপনারা আমার ভালোবাসেন তাহলে আপনারা অবশ্যই থাকবেন। পেজের নাম চেঞ্জ হয়েছে, কিন্তু কন্টেন্ট আগেরও থাকবে আর নতুন কিছু পলিটিক্যাল কন্টেন্টও থাকবে এখানে। ভালো থাকবেন সবাই।